বাবা তুই আইসোস বাবা, তোরে কত দেখতে মনে চাইছে, কত খোঁজ খবর পাঠাইছি তোর লইগা, তোর কোনো খবর পাই নাই বাবা।
হ্যাঁ আব্বা কন দেখি, অনেক কাম কাজ আব্বা। আসলে ডাক্তার সাহেব কইছিলে কিন্তু সময় মিলাইতে পারি না, যেই ব্যবসা বাণিজ্য বিজনেস। আর আমার বউর কথা কি কম, আমার বউ তো মানে সেকেন্ডে সেকেন্ডে মার্কেটে যায়, হ্যাঁ তো গাড়িতে করে আমার দিয়ে বা যাতায়াত, মানে আমার লাগে হ্যাঁ না থাকলে না হ্যাঁ মানে ভালোই লাগে না, হ্যাঁ মানে একটা বিতৃষ্ণা লাগে বলে আমার ছাড়া, এই লাগে একটু সময় দেওয়া লাগে আর কি। আপনার বউ একটু সাথে বোঝেন না, বড় লোকের মাইয়া তো একটু লগে লগে থাকা লাগে।
হ বাবা, বড় লোকের মাইয়া বিয়ে করাইছি তোমার, তোমার লইগা বড় লোকের সময় দেবাই। আমরা তো বুড়ো হয়ে গেছি, আমরা তো মরে যাবো আর কয়দিন পর, আমাগো কি আর কোনো বেইল আছে? যখন আমরা দুই হাতে টাকা কামাইতে পারছি তখন আমাকে দাম ছিল, এখন তো আমাদের দাম নেই বাবা। বাবা তোমাকে একটা কথা বলবো বাবা, কথাটা রাখবা। আমি বোধহয় আর বেশি দিন বাঁচবো না, আমার মনে হয় হায়াত নাই, আমার মনে হয় আমার মাওলা পাখির টিকিট আইসে পড়ছে। একটা কথা রাখবো বাবা?
অবশ্যই আব্বা, আপনি বলেন, আপনার কথাটা অবশ্যই আমি রাখার চেষ্টা করব, বলেন।
বাবা রে, আমি তো বোধহয় বাঁচবো না। আমার যে মাথার উপরে এই যে ফ্যানটা দেখতেছো, ফ্যানটা অনেক দিন ধরে বাবা ফ্যানটা চলে না, প্রচন্ড গরম বাবা, অনেক কষ্ট হয়। কর্তৃপক্ষরে বলছিলাম বাবা ফ্যানটা ঠিক করে দিতে, ফ্যানটা ঠিক করে দে নাই। আমি তো আর বাঁচবো না বাবা, আমি তো হয়তো বা মরে যাব, কিন্তু তুমি এই ফ্যানটা ঠিক করে দিও বাবা, যত দ্রুত পারো আমি মারা যাওয়ার পর ফ্যানটা ঠিক করে নিও।
কে আব্বা, আপনি তো মরিয়েই যাইবেন, তা ফ্যান ঠিক করে কি করমু? আমি মরি গেলে ফ্যানটা করমু কি? কর্তৃপক্ষের ফ্যান কর্তৃপক্ষ ঠিক করুক বা না করুক, হ্যাঁ আমরা বা আমার কি, আমি মরি গেলে ফ্যানের দরকার আছে? আমি দেবেন কয় বরে?
বাবা আমি তো মারা যাব, কিন্তু আবার মনে হয় আমি মরিয়ে যাওয়ার পরে তুমি বেশি দিন, তোমার বয়স হয়ে গেলে তোমার এই জায়গায় আসা লাগবে বাবা। আমি চাইতেছি তোমারে আমি অনেক ছোটকালে অনেক যত্ন করিয়া আদর করিয়া মানুষ করছিলাম বাবা, কোটে পিতে করিয়া কাঁধে করিয়া হাঁটতে হাঁটতে কাঁধে ব্যাঙ হয়ে গেছে, তোমার কাঁধে নিয়ে টানতে টানতে না খাইয়া তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি যে আমার সন্তানের জন্য, আর তুমি আমাকে বৃদ্ধাশ্রমে রাইখা ঠিক মতন দেখতেও আসো নাই, ওষুধও পানীয় ঠিক মতন দেও নাই, যার কারণে আমি আস্তে আস্তে ধুকে ধুকে আমি এখন মৃত্যু শয্যা, শেষ সময় আসছো দেখতে, শেষ দেখা। সুতরাং তোমার যে ছেলে হইছে আমি ভাবতেছি তোমার তো এই জায়গায় আসা লাগবে, সুতরাং ফ্যানটা তুমি ঠিক করে নিও, কেন তুমি আমার অনেক ভালোবাসা আদরের সন্তান। আমি চাই না বাবা যে তোমার কষ্ট হোক, তুমি ফ্যানটা ঠিক করে নিও।
বাবা আমার বোধহয় আমি আর বাঁচবো না বাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা আমি অনেক আমি আমি অনেক পাপ করছি বাবা, আপনি আমাকে মাফ করে দেন বাবা। বাবা আমি বুঝতে পারিনি বাবা, সব বউয়ের দোকায় পড়ে বাবা আপনাকে অনেক কষ্ট দিয়েছি বাবা, মাফ করে দেন বাবা। আল্লাহ আমার মাফ করে দেন বাবু, আমার ফ্যামিলির দোকায় পড়িয়া ওই পিসাসিনীর দোকায় পড়িয়া আমার বাবারে আমি কষ্ট দিলাম। আল্লাহ আমার মাফ করবে না, আল্লাহ মাফ করবে না।